প্রেমের কারণে যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে, কথাটা কে বলেছেন? আজকে পবিত্র শুক্রবার জুমার দিনে হুজুর বয়ান রেখেছেন যে প্রেমের কারণে যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে। বলছে যে যে যুবকদের বিয়ের সামর্থ্য হয়েছে, বিবিকে চালানোর মতো সামর্থ্য তৈরি হয়েছে, কিংবা সে আগে থেকে উদ্যোগী হয়ে ব্যবসা বাণিজ্যে চাকরিতে সে মোটামুটি চালানোর মতো তার সক্ষমতা তৈরি হয়েছে, সে যেন বিয়ে করেন। তো আমি অপেক্ষায় ছিলাম যাদের হয়তোবা এখনো চাকরি হয় নাই, ব্যবসায় প্রতিষ্ঠিত হয় নাই, আয় রোজগারে কম, বিবিকে চালানোর মতো সেই সক্ষমতা তৈরি হয় নাই, তার জন্য কি নির্দেশনা আসে। তো হুজুর বললেন যাদের এখনো সামর্থ্য হয় নাই তারা যেন রোজা রাখে। এখন যদি রোজা রাখে তাহলে পরিবর্তে নানান প্রশ্ন আসবে। তো এখনকার সমাজের যে অবস্থা দাঁড়িয়েছে, বিবাহকে কঠিন করে তুলেছে কিন্তু সমাজ। কিভাবে? একটা যুবক বিয়ে করতে গেলে তার বলে পাঁচ ভরি স্বর্ণ দিতে হবে, তার এটা দিতে হবে, ওইটা দিতে হবে। আবার মেয়ের বাড়ির পক্ষ থেকে ছেলেরা গিয়ে তিনশো লোক খাইতে যাইবে, ওইখান থেকে খাট ফলে ফার্নিচার, ফ্রিজ, টেলিভিশন, হুম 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 হুন্ডা মুন্ডা সব লইয়া তার দিতে হবে। দুই পক্ষের বিশাল বড় খরচের একটা আয়োজন রেডি করেছে আজকের সমাজ ব্যবস্থা, যার কারণে বিয়ে কঠিন হয়ে গেছে। এত সব আয়োজন যদি করেন, ছেলে পাঁচ ভরি স্বর্ণ, এখন পাঁচ ভরি স্বর্ণ কিনতে গেলে তার লাগবে সাত লাখ টাকা। তার বিয়ের যে এস্টিমেট আয়োজন করতে গেলে তার দশ লাখ টাকা বিয়ের খরচই লাগবে। তখন সে এই যে চিন্তা, এই যে দুশ্চিন্তা, বিয়ে থেকে সে দূরে থাকে। তখন কুটকুট করে প্রেমের দিকে সে ধাবিত হয়। এখন বিয়ে যদি তার সঠিক সময়ে সঠিক টাইমে না করে, তাহলে তো যুবকের মন একটা নারীর প্রতি আকৃষ্ট হয়ে থাকবে, অপরিচিত নারীর ভালোবাসায় মুগ্ধ হয়ে থাকবে। তার অল্প বয়সে দেখা গেছে ওই যে মেয়েকে পছন্দ করে ওই মায়ের মেয়ের বাড়ির চারপাশে ঘুরবে, ওই মেয়ের বাড়ির টিনের চালটা দেখলেও তার শান্তি, গাছটা দেখলেও শান্তি, ঘুরঘুর করবে। তার মেধা, সময়, স্বাস্থ্য, সৌন্দর্য, যৌবন, জীবন, কেরিয়ার সব বিনাশ হয়ে যাবে। সেই বিনাশ থেকে বাঁচার জন্য হুজুর বয়ানে স্পষ্টভাবে বলেছেন, যুবকরা যেন তার সামর্থ্য অনুযায়ী তাড়াতাড়ি বিয়ে করে। আর এই যে এখন দেখবেন না, ওই যে আপনার শিশু পার্কে গেলে শিশুদের খেলাতে বড় শিশুদের খেলার কারণে পরিবার বরং ক্ষতিগ্রস্ত হয়, পরিবার পিছিয়ে আসে, বাচ্চাদেরকে নিয়ে খেলতে যায় না, পরিবেশ নষ্ট। যে কোনো পার্কে যাবেন সেখানে যেন এদের মেইন ব্যবসা বড় শিশুদের খেলা। তো বড় শিশুদের খেলা কেন? সমাজে বিয়ে যত কঠিন, ওই পার্কে বিয়ে ওই খেলা তত সহজ হয়ে দাঁড়িয়েছে। এতে ছেলের জীবনও শেষ, মেয়ের জীবন শেষ। তাই হুজুর বারবার বয়ান রেখে স্পষ্ট করে বলে দিয়েছেন, ভালোবাসা ভালো, তবে সেটা পিঁপড়ার প্রতি হতে পারে। যে মহান আল্লাহ পাক কত চমৎকারভাবে এত ছোট প্রাণীকে দিয়েছেন, ছোট প্রাণীর চিন্তা ভাবনা, বুদ্ধি, কাজ করার ক্ষমতা, খাদ্য যোগানোর ক্ষমতা, সবকিছু, এইসব চিন্তা থেকে পিঁপড়াকে ভালোবাসতে পারেন। সৃষ্টিকর্তা তখন আপনার নিকট মহান হিসেবে আবির্ভূত হবে। সৃষ্টিকর্তা কত মহান, সেই রকম ভালোবাসা আপনি বাসবেন। এটা কুটকুট কটকট ভালোবাসার কথা বলে নাই, এবং বলছে অতি তাড়াতাড়ি বিয়ের কথা বলেছে। আল্লাহ হাফেজ।